joyjagannath. সামনেই রথযাত্রা উৎসব, আর সেই জন্যই বিগত কয়েকদিন ধরে Jia singha vlog-এ শ্রী শ্রী Jagannath দেবের বিভিন্ন লীলা কাহিনী আলোচনা হয়ে চলেছে। তো আজকেও সেই রকমই একটি Jagannath দেবের অদ্ভুত লীলা কাহিনী আলোচনা করব। যদি আলোচনাটি ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখবেন joyjagannath. এবং আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, এটি অনুরোধ জানাচ্ছি। এবং ভিডিওটি যদি আরও ভালো লাগে একটি লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। তো চলুন আজকের Jagannath দেবের লীলা কাহিনীটি শুরু করি। তো অনেক পুরনো কথা, এক শেঠের কাছে এক ব্যক্তি কাজ করত। তো শেঠজি ওই ব্যক্তিকে খুব বিশ্বাস করত। শেঠের যা জরুরি কাজ থাকতো তা ওই ব্যক্তিই করত। তো ওই ব্যক্তি পরম ভক্ত ছিল। সেই ব্যক্তি সদা ভগবানের চিন্তা, ভজন, কীর্তন, স্মরণ এবং সৎসঙ্গ করত। একদিন সেই ব্যক্তি শেঠজির কাছে শ্রী Jagannath ধাম যাওয়ার জন্য ছুটি চাইলেন। শেঠজি ছুটি দিলেন আর বললেন, ভাই আমি তো সংসারী মানুষ, সব সময় ব্যবসার কাছে ব্যস্ত থাকি, তার কারণে কখনো তীর্থযাত্রার সুযোগ হয় না। তা তুমি তো যাচ্ছ, এই একশো টাকা আমার নামে প্রভু Jagannath দেবের চরণ সেবায় সমর্পিত করে দিও। সেই ব্যক্তি টাকাটা নিয়ে Jagannath দর্শনে যাত্রা শুরু করল। অনেক দিন পায়ে হেঁটে যাত্রা করে সে Jagannathpuri পৌঁছালো। মন্দিরে যাওয়ার সময় সে রাস্তায় দেখল অনেক সাধু সন্ত, ভক্তজন, বৈষ্ণবজন হরিনাম সংকীর্তনে খুব আনন্দ করছিল। কীর্তনের আনন্দে তাদের চোখ থেকে অশ্রুধারা পড়ছিল। জোরে জোরে তারা হরিবোল হরিবোল বলছিল। সংকীর্তনে খুব আনন্দ হচ্ছিল। চারিদিকে সকল ভক্তরা এসে ওখানে দাঁড়িয়ে সংকীর্তনের আনন্দ নিচ্ছিল। সেই ব্যক্তি দেখছিল সংকীর্তনরত সব ভক্তজনদের। সে দেখল যে সংকীর্তন করতে করতে তাদের ঠোঁট শুকিয়ে গেছে, দেখে মনে হচ্ছে তারা খুব ক্ষুধার্ত। সে এই ক্ষুধার্ত ভক্তদের দেখে চিন্তা করলো যে শেঠজি তো আমাকে একশো টাকা দিল ভগবানের চরণে সমর্পণ করার জন্য, এখন আমি এই একশো টাকা দিয়েই তার ভক্তদের ভোজনের ব্যবস্থা করি।
ঠোঁটের নিচে সেই ভাতটাকে থাকে।
সেই ব্যক্তি ওই একশো টাকা থেকে ভোজনের ব্যবস্থা করলো। সকলকে আটানব্বই টাকা দিয়ে ভোজন করালো। সকলে খুব তৃপ্ত হলো। তার কাছে শুধু দু টাকা আছে। সে ভাবলো এই দু টাকাই আমি Jagannath এর চরণে শেঠজির নামে সমর্পণ করব। যখন আমি শেঠজির কাছে পৌঁছাবো তখন বলবো আমি Jagannath এর চরণে টাকা সঁপেছি। শেঠজি তো জিজ্ঞেস করবেন না যে আমি একশো টাকা সঁপেছি না দু টাকা সঁপেছি, অতএব Jagannath এর চরণে সমর্পণ করেছি কিনা সেটাও জানা যাবে না কত টাকা করেছি। আর যদি শোনে তবে বলবো যে দিয়েছি, তাহলে মিথ্যেও বলা হবে না এবং কাজও হয়ে যাবে।
সেই ব্যক্তি আকুল মনে Jagannath দেবের দর্শনের জন্য মন্দিরে প্রবেশ করল। শ্রী Jagannath দেবের এমন অপরূপ রূপ নয়ন ভরে দর্শন করে নিজ হৃদয়ে তার রূপমাধুরী বিরাজমান করল। শেষে সেই দু টাকা তার চরণে দিয়ে বলল, এই দুই টাকা আমার শেঠজি দিয়েছে। ওই রাতে শেঠজিকে Jagannath দেব স্বপ্ন দেখালেন আর বললেন, তোমার আটানব্বই টাকা আমি পেয়েছি। এই বলে Jagannath দেব অন্তর্ধান হয়ে গেলেন। শেঠজি জেগে উঠল আর ভাবতে লাগলো, আমার কাজের লোক তো খুব সৎ আর বিশ্বাসী, হঠাৎ এমন কি হলো, কি এমন দরকার পড়লো যে আমার দেওয়া টাকা থেকে দুই টাকা কম ভগবানকে দিল? সে দু টাকা কিসে খরচ করলো, কি এমন প্রয়োজন পড়লো? এসব কথা শেঠজি বিচার করতে লাগলো। কিছুদিন পর সেই ব্যক্তি শেঠজির কাছে ফিরে আসলো। শেঠজি তখন তাকে জিজ্ঞেস করলো, আমার টাকা জগন্নাথজিকে সমর্পণ করেছো তো? ভক্ত বলল, হ্যাঁ শেঠজি, করেছি। শেঠজি বলল, কিন্তু তুমি যে আটানব্বই টাকা দিলে আর দুই টাকা কী কাজে খরচ করলে? তখন ভক্ত ভাবছিল যে শেঠজি কিভাবে জানলো। ভক্ত তখন সব ঘটনা খুলে বলল শেঠজিকে। বলল, সে আটানব্বই টাকা দিয়ে সাধু সন্তদের সেবা করিয়েছে আর দুই টাকা Jagannath দেবের চরণে অর্পণ করেছে। শেঠজি সকল কথা শুনে খুব খুশি হলেন এবং সেই ব্যক্তির চরণে এসে পড়লেন আর বললেন, তুমি ধন্য, তোমার জন্য আমি প্রভুকে ঘরে বসে দর্শন করতে পেরেছি। ভগবান আমাদের কাছ থেকে কোনো ধন দৌলত চান না। ভগবানের আসলে কোনো ধনের প্রয়োজন নেই। ওই আটানব্বই টাকা স্বীকার করলেন কারণ ওটা যে ভক্তের সেবাতে লেগেছে, কারণ ভক্তের হৃদয়ে ভগবানের বাস। যে দুই টাকা চরণে দিল ওই টাকাটার কোনো মূল্য নেই প্রভুর কাছে। তার সৃষ্টিকে ভালোবাসলে, সেবা করলে তাকে সেবা করা হয়। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মানে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। joyjagannath. আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটির আলোচনা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে joyjagannath লিখবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। সামনেই রথযাত্রা, আপনারা সবাই ভালোভাবে রথযাত্রা উৎসব পালন করুন এবং শ্রী শ্রী Jagannath দেবের কৃপায় আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। joyjagannath. আজকের ভিডিও শেষ করলাম।